ফাগুন মাসে কাঁচা বাসে গুনগুনিয়ে ভ্রমর আসে।
এবার নিজের ভেরিফাইড ফেসবুক পেজে দুষ্টু কোকিল গানের সঙ্গে কিছু পিক লাগিয়ে পোস্ট করায় দর্শকের তোপের মুখে পড়েছেন চিত্রনায়িকা শাবনূর। হ্যাঁ প্রিয় দর্শক, ঠিকই শুনছেন। প্রিয় দর্শক, চলুন দেখে আসি শাবনূরের এই পোস্টটিতে দর্শকরা কি কি নেগেটিভ কমেন্ট করলেন। যদিও নেগেটিভ কমেন্ট আমাদের কারোরই কাম্য নয়, বিশেষ করে শাবনূরের ক্ষেত্রে, তারপরেও দেখা যাক কে কি নেগেটিভ কমেন্ট করলেন। হাসিবা তামান্না নামের একজন লিখেছেন, শাবনূর আপু, আপনি কেন বোঝেন না, এসব সস্তা ভিডিও আপনার জনপ্রিয়তার সাথে যায় না। আপনি হচ্ছেন সব তারকাদের আইডল, এখনও লাখ লাখ দর্শকদের হৃদয়ের রানী আপনি। আপনাকে আরও বুঝে শুনে সোশ্যাল মিডিয়ায় কোনো কিছু আপলোড করা উচিত। আপনার এমন ধরনের ছবি ভিডিও আপনার ভক্তদের মন ভাঙার কারণ। সাইমা শারমিন লিখেছেন, সম্ভবত আপনার ভালো ম্যানেজার কিংবা ভালো পরামর্শক নাই, যারা আপনাকে নিজের ইমেজ কিভাবে বজায় রাখতে হয় সেই পরামর্শ দেবে, অথবা আপনি কারো পরামর্শ নেন না। এমন সস্তা ভিডিও কেন পোস্ট করেন বুঝি না। আপনি কি পাশের দেশের নায়িকাদেরও ভিডিও দেখেন না? সেখানে যারা আপনার সমসাময়িক ছিল, বাংলাদেশের দর্শকদের কাছে আপনার অবস্থান তাদের চেয়ে কোনো অংশে কম নয়। তাহলে এমন সাধারণ ছবি কিংবা সস্তা ভিডিও দেওয়ার দরকার কি আপু? ক্রিস্টাল উইঙ্গেট লিখেছেন, you should not have used this song. Really, this song might have got popularity, but not worthy to use in a reel. It's TikTokers song. Though I have no problem to see your vegan plant pictures because that's real life and everyone should be near to reality. I am loving your vegan plant and would be glad if you have done it. This is really nice thing to do, but stop using such songs. Mahir Sheikh লিখেছেন, দয়া করে আরও সচেতন হন আপু। আমরা সবাই জানি আপনি অনেক বিচক্ষণ এবং যথেষ্ট বুদ্ধিমতী। আপনি অনেক এক্সক্লুসিভ, তাই নিজেকে আগের মতোই আড়াল রাখেন প্রিয় আপু। এসব না দিলেই কি নয়? আপনাকে অনেক অনেক ভালোবাসি। আরিয়ান বিন ইউসুফ লিখেছেন, ভক্তের বানানো দুষ্টু কোকিল ভিডিওটি পোস্ট দিয়েও তো বাংলাদেশ চলচ্চিত্র সাপোর্ট করতে পারতেন। বেগুন হাতে নিয়ে এলোপাতাড়ি ছবি তুলে সস্তা এডিট করে দুষ্টু কোকিল সাপোর্ট করার কোনো মানেই হয় না। আপনি দুষ্টু কোকিল গান বসিয়ে এডিট করেছেন, কিন্তু যারা ট্রল করে দেখবেন তারা এই ভিডিওতে আর যাব না বেগুন তুলিতে ও ললিতে এমন সস্তা আর নোংরা গান বসিয়ে ট্রল করবে।
কোনো কিছু শেয়ার করার আগেও পরে কি হতে পারে তা ভাবতে হয়, বুঝলেন ম্যাডাম? অবশ্য আমার মাথা ব্যথা নাই, আপনার যা ইচ্ছে তাই করবেন। আগে আপনার জন্য কত ঝগড়া করেছি, কেউ আপনাকে কিছু বললে সাপের মতো ফোঁস করে উঠেছি, নিজের আপন ভাই বোনের সাথে ঝগড়া করেছি। এখন আর সে আবেগটা কাজ করে না আপনার এসব কার্যকলাপ দেখে। জুবায়ের বিন মজিদ লিখেছেন, এসব সস্তা বস্তা পচা পিক আগে যা দিয়েছেন দিয়েছেন, কিন্তু এখন আপনি নতুনভাবে মুভিতে কাজ করতে যাচ্ছেন, সেটা আপনাকে অবশ্যই মাথায় রাখতে হবে। এখন যদি এসব বস্তা পচা মার্কা পিক মিডিয়ায় ছাড়েন তাহলে তার প্রভাব কিন্তু 100% আপনার মুভির উপরে পড়বে, আপনার উপর দর্শকের আগ্রহ হারিয়ে যাবে। একটা কথা মনে রাখবেন, যে কোনো বিশেষ ব্যক্তির ভক্তরা তার সব আবদার মেনে নিলেও যদি সাধারণ পাবলিক তাকে সাপোর্ট না করে তাহলে সে কখনোই গেইনার হতে পারে না। তাই এখনও সময় আছে, সচেতন হন, মানুষের পছন্দ অপছন্দ চাহিদার মূল্যায়ন করতে শিখুন। জাকিয়া লিখেছেন, শাবনূরের এক অ্যাডমিন আছে, কামাল আলী নামের এক বুইড়া বেটা, এই লোক এসব ছাড়ে, বুইড়া বেটা সব ইমেজ নষ্ট করলো। আর শাবনূর আপনাকে বলি, আপনার কত ঠেকা পড়ছে যে এসব ভিডিও বানিয়ে ছাড়তে হবে। একদিকে আপনার ভক্তরা আফসোস করে মরে, অন্যদিকে আপনি করেন এই রং তামাশা। ভাগ্য ভালো 90 পরবর্তী ফেসবুক ছিল না, থাকলে আপনি একদম মেখে ফেলতেন। আল্লাহ বাঁচিয়েছে। লজ্জা লাগে যে আপনার জন্য কত সময় ব্যয় করেছিলাম একটা সময় ফেসবুকের গ্রুপে। রোকসানা আক্তার রূপা লিখেছেন, কি ক্লাসলেস ভিডিও দিলেন এটা। মানুষ দিন দিন পরিবর্তন হয়, আর আপনি স্মার্ট থেকে ঢেঁড়স হচ্ছেন। আপনার সাথে কি এগুলো যায়? প্রতিবারের মতোই সস্তা মার্কা ভিডিও দিয়ে আপনার ভক্তদের কষ্ট দিয়ে কি পান? আগে আড়ালে ছিলেন, ভালো ছিলেন, যত সব ফালতু কাজ বাজ। বয়স বাড়ার সাথে সাথে মাথার বিবেক বুদ্ধি সব চলে যাচ্ছে শাবনূরের। এমডি কবির লিখেছেন, ডিজিটাল যুগে এমন গেটআপ ভাবা যায় না। 1997 থেকে 2004 সালে যে আপনাকে সাজাতো তাকে সাথে রাখেন, সে আপনাকে পরিপূর্ণভাবে সাজিয়ে ফুটিয়ে তুলত। ভালো মানানসই ড্রেস আর গেটআপ হলেই সব ঠিক হতো। আপনাকে রানীর মতো দেখতে চাই আমরা সবাই। হ্যাঁ প্রিয় দর্শক, আমরা সকলেই আসলে শাবনূরকে আবার আগের রূপে দেখতে চাই, আগের সে স্মার্ট, গ্ল্যামারাস, সুন্দর বিউটি কুইন শাবনূর, যাকে দেখলেই মনে হবে ঢালিউড কুইন। ঢালিউড কুইন শাবনূরের আপকামিং মুভিগুলোর জন্য রইল অনেক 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 শুভকামনা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকুন।